SIR এর আতঙ্কেই যে মৃত্যু, সেটা কে বলছেন? বলছেন তাদেরই পরিবার। তার কারণ এই আতঙ্ক থেকে এই হতাশা, এই অবসাদ, এই চিন্তা এবং এই উদ্বেগ, এই উদ্বেগ থেকে বাড়ির মধ্যে আলোচনা হচ্ছে বা সেই ব্যক্তিকে দেখে বোঝা যাচ্ছে, তো বাড়ির লোকরাই বলছেন, এই নয় যে Trinamool Congress গিয়ে বলছে। এই যে বিজেপি নেতাদের একের পর এক হুঙ্কার, আপনারা ভাবুন এখন বিজেপি ব্যাকফুটে, তাই দু চারটে ওই ধরনের ভাষা কম বলছে, কিন্তু এরা তো এই আতঙ্কটা ছড়িয়েছে। 1 কোটি মানুষকে বাদ দিয়ে দেবো, তুলে নিয়ে গিয়ে বাংলাদেশে ফেলে দেবো, দেখবো কি করে থাকে। তো এগুলো থেকেই তো মানুষ আতঙ্কিত হয়েছেন। সাধারণ মানুষ কোন সালের ভোটার লিস্টে নাম আছে, কোন সাল অবধি করলে কি হবে, কোন সালের ভোটার লিস্টে বাবা মার নাম আছে।